ভোট এসে গেছে কে পুরপুরা শরীরে ঘটনা দিচ্ছে উনি দেখাচ্ছেন এখানে জগন্নাথ মন্দির তৈরি করে জগন্নাথ কি বলেছে আমার মন্দির তৈরি করবা গরু মেরে জুতো দান হচ্ছে সেই জন্য এই যারা ভেক ধারী কেউ হিড়িম্বা কেউ পুতনা ভাববেন না মা হয়ে দুধ খাওয়াতে এসছে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক ছিলেন ছাড়েননি কে এত দরদ ভালো নয় মায়ের চেয়ে মাসির দরদ বেশি অনেক বুঝে ফেলেন কে পুতহান তার প্রাণ নিয়ে নিয়েছিলেন আমি সেদিন কটা পুতহানকে তাড়া করেছিলাম বলেছিলাম গাড়ি চালিত বুকের উপর দিয়ে কিছু ছেকুলার খুব কষ্ট হয়েছে মেয়ে মেয়ে সারা মেয়েদের কোনোদিন প্রণাম করিস নি মেয়েদের তো বুকের বস্তু মনে করিস তোরা মেয়েদের সম্মান কি বুঝিস আমরা মা সীতা মা দ্রৌপদী এদেরকে মায়ের আসনে বসি মা আর আসন সীতাকে বসাবো এই তো পুতনাকে আর পুতনাকে কখনো বসাবো তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা ভগবান শ্রীকৃষ্ণ দিন বয়সে বুঝে গেছেন আরে আমাদের তো ষাট বছর হয়ে গেল বয়স বুঝুন তো সেজন্য চালা কি করে চাকুরি করে লোভ দেখিয়ে কে সুরপনা সে বিয়ে করতে আসছে লক্ষণকে দিল ভেটান করে নাক কেটে যদি সত্যি হাতীয় মহিলা হতো তো তার ছবি তো টিএমসি লোকেরা বাড়িতে রাখতো আমরা তো লক্ষণের ছবি রাখ যদি পুতনা সত্যি হত্য মা হতো তার ছবি রাখতাম আমরা তো শ্রীকৃষ্ণের ছবি দেখি তার পুজো করি কে পুতনার পুজো করে আহারে মহিলা আরে নিজের ছেলেকে দুধ দেয় না সে পরের ছেলেকে দুধ খাওয়াতে এসেছে বুঝলি না কত বড় উদার তার ছবি কিন্তু কেউ রাখেন একজন মহিলা সেজে বুঝে এসেছিল তার নাকটা খেঁচান করে কেটে দিন খুবই এটা সবচেয়ে বড় ভীড়ন্ত লক্ষণ হওয়া উচিত ছিল তারপর রাম লক্ষণের নাম নি সুর্কলেখের নাম কেউ নি অপমান করেছে বলে যে মহিলাকে বধ করেছে তাকে আমরা মালা দিয়ে তাকে ছবি আর এটা ভারতবর্ষের কম্পিউশন মহিলা মানে সে মায়ের মূর্তি সে বেবিচারণী নয় সে সরনামই নয় আমাদের মা মানে এরকমই হবে সবার প্রতি সমান দৃষ্টি হবে তার মাতৃত্বে যারা অপমান করে তাদেরকে ক্ষমা করেনি এই সমাজ আমরাও করবো না আর সেই জন্য অনেক ছলছা তৈরি চলছে আমাদের হিন্দু সমাজ সিধে সাদা সরল হিংসায় বিশ্বাস করি না যারা দুনিয়াকে আমরা ভালোবাসি সাফ কেউ দুধ খাওয়াই ফিটকে চিনি খাওয়াই যে খেতে পায় না তাই দুর্বল হলেও শত্রু তাকে খাইয়ে বাঁচিয়ে তারপরে লড়াই করো আর যারা শিরোদিন আমাদের মট মন্দির ভেঙেছে আমাদের দেবী দেবতা অপমান করেছে মা মানে সম্মান লুট করেছে গোমাতাকে কেটেছে তাদের প্রতি কোনো ভালোবাসার দরদ নয় ভুলে যান ওই সব তার গুলার টুকরো হয়ে গেছে ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল বাদামতলা ফিঙ্গাপাড়া কাকিনাড়া